সন্দেশখালির আট নম্বর পুকুর পাড়ে সরকারি সম্পত্তির উপরে মুরগির ফার্ম। সকাল থেকে সন্দেশখালিতে সাধারণ মানুষের বিক্ষোভ শিবু হাজরা ও উত্তম সর্দারের উপর। দীর্ঘদিন ধরে এই সন্দেশখালিতে তারা সাধারণ মানুষের জোর করে জমি নিয়ে ঘেরি করেছে, কিন্তু তাদের দাবি তাদেরকে কোনো টাকা পয়সা দেয় না। তিন বছর ধরে তারা টাকা চাইতে গেলে রীতিমতো তাদের উপর মারধর করে একাধিক জায়গায় সরকারি সম্পত্তি দখল করে বিপুল পরিমাণে পোলট্রির ফার্ম করা। সাধারণ মানুষের দাবি এই শিবু হাজরা উত্তম সর্দারকে গ্রেপ্তার করা হোক। এছাড়াও শিবু হাজরা ও অন্যের জায়গার উপর পার্টি অফিসের ছাদের নোংরা জল বাড়িতে পড়ে, তাই প্রতিবাদ করলে এই বাড়ির একমাত্র ছেলেকে মারধর করে ও খাস জায়গা দখল করে শিশুদের ঘেরা জায়গা গুঁড়িয়ে দিয়েছে। সাধারণ মানুষ মেছো ঘেরি মেন আলাঘর পুড়িয়ে দিয়েছে। এছাড়াও ভালাখালী নতুন পাড়াতে পোলট্রির ফার্ম ভাঙচুর করে সাধারণ মানুষ। MS news বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গেই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
যতক্ষণ অ্যারেস্ট করছে ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাব। যেহেতু উত্তম সর্দারকে অ্যারেস্ট করা হয়েছে এবং শিবপ্রসাদ হাজারকে অ্যারেস্ট করবে।
অ্যারেস্ট করা হয়েছে বললো?
হ্যাঁ, না বলেনি, বলেছে কেস ফাইল হয়ে গেলে আমরা কেস নাম্বার দিয়ে দেবো, নিয়ে তোমরা যেতে পারো বলতে আমরা বেরিয়ে এসেছি।
কে বল?
এবং আমাদের পাঁচটা ছেলেকে অ্যারেস্ট করে কোর্টে চালান দিয়েছে, নির্দোষ তারা, তারা খেটে কমে খায়, তাদের উপরে অত্যাচার করছেন। আমরা আমাদের এর একটা নিরাপত্তা দিতেই হবে। আর আমাদের সেই পাঁচটা ছেলেকে রিলিজ করে আমাদের সন্দেশখালি পৌঁছে দিতে হবে।
দিদি, কার কার বিরুদ্ধে নির্দিষ্টভাবে এফআইআর করেছেন?
আমরা উত্তম সর্দার এবং শিবু হাজরা প্রসাদ দুজনের বিরুদ্ধে এই এফআইআর জমা দিয়েছি।
সকাল থেকে পুলিশ বলছিল যে এদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাই এদেরকে গ্রেফতার করা যাচ্ছে না। এবার তো সরাসরি অভিযোগ করলেন, পুলিশ কি বলছে?
হ্যাঁ, আমরা আগামীকাল যে এফআইআর জমা দিয়েছিলাম সেটা বলে দিল যে এই এফআইআর হবে না, এটা সাধারণ সাধারণ মানুষদের দোষ আছে। কিন্তু এখন যখন নিয়ে গেলাম তখন ওনারা দোষ দেখতে পেলেন না, যেহেতু এফআইআর জমা নিয়ে আমাদের রিসিভ কপি কেস নাম্বার দিয়ে আমাদেরকে ছেড়েছে।
এই পুলিশের ওপরে আপনাদের ভরসা আছে?
আমাদের ভরসা নেই, তবু আমরা ভরসা করেছি। এরপরে যদি আমাদের সঠিক বিচার না করে আমরা আমাদের মতো ব্যবস্থা করে
কোর্টে যাবেন, আদালতে যাবেন?
এবার কি অ্যারেস্ট হবে মনে হচ্ছে? অ্যারেস্ট হবে মনে হচ্ছে শিবু আর উত্তম?
আমরা জানি না। থানার থেকে যদি বড় ইন্সপেক্টর আনে, যদি ওরা যদি অ্যারেস্ট করে তাহলে অ্যারেস্ট হবে, কেননা এদেরকে টাকা খাবিয়ে ওরা তো উড়ে উড়ে বেড়াচ্ছে আকাশে পাখির মতো।
যদি অ্যারেস্ট না করে কি করবেন?
বলছিলেন বারবার যে দুজনের নামে অভিযোগ করবেন, এই দুজনের নামে আপনি অভিযোগ করেছেন, অভিযোগ রিসিভও করেছে পুলিশ।
হ্যাঁ হ্যাঁ করেছি, হ্যাঁ রিসিভও করেছি।
কি মনে হচ্ছে পুলিশ এবার এদের গ্রেপ্তার করবে?
আমরা সঠিক জানি না, কেননা আমরা সঠিক জানি না। এর আগেও শাহজাহান শেখকে এখনো পুলিশ ধরতেই পারেনি। শাহজাহান শেখ তো সে নিজেই তো প্লেনে উড়ে উড়ে বেড়াচ্ছে, কোথায় ধরবে শাহজাহান শেখকে? আর এখন শিবু হাজরা উত্তম সর্দারের বিরুদ্ধে আমরা এফআইআর দিয়েছি।
পুলিশ কি পুলিশ কি অপরাধীদেরকে সাহায্য করছে?
অবশ্যই সাহায্য করছে, অবশ্যই সাহায্য করছে। না সাহায্য করলে কালকের এফআইআরটা জমা নিয়ে নিত, কালকের জমা নেননি।
কমপ্লেন লেটারটা কমপ্লেন লেটার শুনুন।
আপনার নামটা কি?
আমার নাম রেখা পাত্র।